তার বাড়ির হুকুমের গোলাম, সে যেটা বলে আমি সেইটা করতে হয়। এখন যদি আমার হাতের চামড়াগুলো গোশতগুলো আলাদা করে দেই, মাওলানা আমার কি কষ্ট হবে না? এই কথা বলতে দেরি গেল। এবার বাদশা ডাক ডাক কই, রাবিয়া কই আছো? রাবিয়া ঘরের কোণার থেকে ডাক ডাক কই, হুজুর আমি তো এখানের মধ্যে আছি, তাড়াতাড়ি তুমি তুমি মজলিসে চলে আসো, খাবারের মজলিসের মধ্যে চলে আসো। হযরত রাবিয়া কলিজাতে একটা মসজিদ ছেড়ে দিলেন। হযরত রাবিয়া কাঁদতে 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 চলে গেল রে বাবা। হযরত রাবিয়া কাঁদতে কাঁদতে যখন গেলে, কাঁদতে কাঁদতে যাবার পরে তো হুজুর কি করব? ডাক্তার কই তোমার ডান হাতটা খুলে দাও। হযরত রাবিয়া ডান হাতটা যেই মাত্র খুলে দিল রে বাবা, যেই মাত্র ডান হাতটা খুলে দিলে, এবার একটা হাতের মধ্যে নিয়ে হাতের গুস্তুটা টান দিয়ে বলে, এইভাবে হাতের গুস্তুটা চামড়াটা যখন উঠাইয়া দিল, হযরত রাবিয়া চক্ষুটা বুঝিয়া আমার আল্লাহকে একটা ডাক ডাক করে
নাম তোমার আল্লাহ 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 রহমান আল্লাহ আল্লাহ সামি বাসি নাম তোমার আল্লাহ। আমি বন্দা গোনা ডাকি আল্লাহ বারে বার আল্লাহ ও আল্লাহ আল্লাহ রহমান রাহি নাম তোমার আল্লাহ।
আল্লাহু আকবার। খারাপ লাগে বাবা? না রে বাবা। এবার হযরত রাবিয়া চক্ষুগুলা বুঝে রাখলেন, হাতের চামড়াটা উড়াই দিলেন। হযরত রাবিয়া চোখের পানিগুলো ঝর্ণার মতো করে ছেড়ে দিলেন। এবার মুখ খুলে একটু কথা বলতে পারেন না, এবার কোন শব্দ পর্যন্ত করেন নাই। জালিম বাদশা যদি হযরত রাবিয়া যদি কোন শব্দ করে কান্নাকাটি করে, জালিম বাদশা আপনার গালের মধ্যে থাপ্পড় মারবে রে বাবা। এই জন্য কোন শব্দ করেন নাই, চোখের পরে ছেড়ে শুধু কাঁদবে। এবার একটা করে হাতের মাধ্যমে চামড়াটা ছেড়ে দিলেন, চামড়াটা খুলাইয়া এবার একটা করে বন্ধু দেখো, মানুষের হাতের জোড়া এক নাকি আর মুরগির হাতের জোড়াটা দুইটা এক লাগে। এবার ডাক্তার কই ঠিক আছে, মানুষের হাতের জোড়া আর মুরগির জোড়া এক জোড়া। বলে আল্লাহু আকবার। আরো করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা রে আমার। হযরত রাবিয়া বসরি এত কষ্ট করলেন রে বাবা। তারপর রাবিয়া ডাক ডাক করে, আল্লাহ রে, ও মাওলা, তোমাকে চাই, আমি তোমাকে চাই, তোমার প্রেমে পাগল হইয়া তোমার জন্য এত কষ্ট করতেছি, এত নির্যাতন সহ্য করতেছি, কিন্তু আমি মুখ খুলে কিছু বলি না। তারপর তুমি আল্লাহ রে আমি চাই। আমার আল্লাহ ডাক ডাক করে, বান্দি, ও আমার বান্দি, আমি তোমাকে কবুল করে ফেলেছি, আমি আল্লাহ তোমার সঙ্গে দেখা দিব। এই কথা বলার পরেই যখন সন্ধ্যা হয়ে গেল রে বাবা, সন্ধ্যা হয়ে যাওয়ার পরে বাবা হযরত রাবিয়ার জন্য বাসার ঘরের মধ্যে বিল্ডিং এর মধ্যে জায়গা দিলেন।
হ্যাঁ
আমি বিল্ডিং এর মধ্যে ঘুমাইতাম না, ওই বাড়ির মধ্যে একটা জায়গা করে দেই, কোন বাড়ির মধ্যে ঘুমাইতাম না, ওই ছাদের উপরে একটা ঘর করে দেই। ওরা রাবিয়া বসরি কই না, আমি ছাদের উপরে ঘুমাইতাম না। ওরা রাবিয়া তুমি কই ঘুমাইবা, তুমি কোন জায়গায় থাকবা? রাবিয়া বসরি ডাক ডাক এবার বাদশা গো, আমার জন্য ছাদের উপরে নয়, বিল্ডিং এর মধ্যে নয়, ঘরের ভিতরে নয়, বারান্দায় নয়, বাড়ির পাশে একটা একটা কোণার মাধ্যমে ওই জায়গার মাধ্যমে খেজুরের গাছ দিয়ে, খেজুরের গাছের ডালা দিয়ে, খেজুরের গাছ দিয়া উপরে সামনে দিয়ে একটা ঘর করে দিবা, ওই ঘরটার মধ্যে আমি আল্লাহর ইবাদত করব। না ইয়া রাসূলুল্লাহ, তোমার বিল্ডিং এর পাগল ঠিক নেই? হ্যাঁ, লেপ্ট যুগের পাগল। আগের যুগের আল্লাহর ওলিরা লেপ্ট যুগের মধ্যে ভালো করে ঘুমাইতেন না। অনেক অনেক ইতিহাস আছে, আল্লাহ ওলিরা যখন ঘুমাইতেন দাড়ির উপরে ঘুমাইতেন, মাথার উপরে পিঠ দিতেন। কথা বলেন ঠিক কিনা? এখন তো বড় বড় বিশ্বাস যারা আছে, কি করে জানেন নি? তিন হাত লম্বা উঁচা তুসু ঠিক নিও, বাড়ি টাকা দিলে মনে হয় বারো হাত লম্বা, বুঝছেন না? কথা বলছি বাবা, আল্লাহ তো এত সুখ শান্তির মাধ্যমে আমি আল্লাহ নাই। কথা বলা ঠিক কিনা? আপনি ফজর আজান দিয়েছেন, ঘুমাইছেন সুখে করে ফজর আজান দিছে, উযু করার জন্য ভয়ে গেছেন বাবা। আল্লাহ তো আমার যে বান্দা যে বান্দে ফজর আজান দিলে ওই ঠান্ডা কল করে দিলে মাধ্যমে ঠান্ডা পানি দিয়ে উযু করে ফজরের নামাজ পড়বে, আমি আল্লাহ তাকে কবুল করে তার নামাজটাকে আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ বলেন না ইয়া রাসূলুল্লাহ। হযরত রাবিয়া বসরি সন্ধ্যার পরে এশার নামাজ পড়ে ওনার ওই যে খেজুরের ডালার ঘরটা, ওই ঘরের ভিতরে গিয়ে রাবিয়া বসরি এবার আল্লাহ এশার নামাজ পড়িয়া আল্লাহ জিকির করতেছে, নামাজ পড়ে আল্লাহকে আল্লাহর জন্য কাঁদতেছে। হঠাৎ করে আমার আল্লাহ রাবিয়া, আমি আর থাকতে পারলাম না, আমি আর আরশে থাকতে পারলাম না। রাবিয়া গো, আমি তোমার ডাকে আর সাড়া না দিয়ে পারলাম না। এ রাবিয়া, আমি আর থাকতে পারবো না, তোমার বান্দা ঘরে এসে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, হযরত রাবিয়া ওই ঘরের ভিতরে ইবাদত বন্দেগী করতেছে বাবা। হঠাৎ করে আসমান থেকে একটা নূরের তাজাল্লি রাবিয়ার ঘরের মাধ্যমে পড়লেন। এবার নূরের তাজাল্লিটা একটা মাথা ছিল আসমানের মাধ্যমে, আরেকটা মাথা ছিল হযরত রাবিয়ার ঘরের ভিতরে। গভীর রজনীতে হয়ে গেল। এবার আল্লাহর সঙ্গে হযরত রাবিয়া বসরি প্রেমের খেলা খেলতেছে। হযরত রাবিয়া বসরি খুশি, রাবিয়া বসরি আল্লাহর সাথে কথা বলতেছে। আমার আল্লাহ ডাক রাবিয়া, আমি তোমার প্রতি খুশি হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম। এই এই পথে দেখার জন্য গভীর রজনীতে বাদশা যখন ঘরের মধ্যে ঘুমাইতে গেছে, বাদশার চোখের মধ্যে ঘুম হয় না। আল্লাহু আকবার। আপনারা খুশি না বেজার? বাদশা চোখের মধ্যে ঘুম নাই, ঘুমানা। বাসা কয় কি আমার ঘুম আসে না কেন? বাসা গেছে বারিন্দায়, বারিন্দায় গেছে ঘোরাফেরা করতেছে। কেমন অবস্থার মধ্যে বাড়িটার মধ্যে যায় দেখে হযরত রাবিয়া বসরির ঘরের মধ্যে কি বলে একটা সুন্দর আলো দেখা যায়। আলোটা রাবিয়া বসরির ঘরের মধ্যে মাটিতে আসমান পর্যন্ত বের করে আছে। সুবহানাল্লাহ। বেটা কই কি রে? কারণ এই তো কোনোদিন জীবনে দেখি নাই। এটা কার এত বড় লাইট? এই দেশের লাইট তো কেমন ছোট দেখা যায়, আর এমন একটা লাইট যে লাইটটা আসমান পর্যন্ত, এটা কারণটা কি? বেটা দৌড়ে গেছে বিবির ঘরে, বিবি বলছে, বিবি শোনো গো, কি কথা তো দেখে না তো কি দেখতো রাবিয়ার ঘরের মধ্যে কি খেলা চলতেছে। এবার দৌড়ে বিবি জামাই নিয়ে ঘরে গেছে বাবা। আমার ওই স্ত্রী মিলে রাবিয়ার ঘরের ভিতরে ঘরের দরজা দিয়ে যখন গেল রে বাবা, যাওয়ার পরে যাইয়া দেখে রাবিয়ার ঘরের ঘরের কাছে যখন গেল, ঘরের কাছে গিয়ে দেখো ওই দরজা, ওই দরজা এবং বেড়ার ফাঁকি দিয়ে যখন তাকাইল রে বাবা, লক্ষ্য করে দেখে হযরত রাবিয়া ওই আলোটার মধ্যে হযরত রাবিয়া বসরি বসা, আসমান থেকে আলোটা রাবিয়া বসরির মাথার উপর দিয়ে নিজের নিচ পর্যন্ত বের করে রেখেছে। ডাক দিয়ে কই, ব্যাপার কি রে? আজকে রাবিয়ার ঘরের ভিতরে এত আলো আইলো কোন দিকে? এবার আস্তে করে রাবিয়ার ঘরের দরজাটার মধ্যে যখন টুকি দিল, হযরত রাবিয়া মুরাকাবা ভেঙে গেলেন, ভেঙে ভেঙে গেলে আল্লাহর সাথে যে কথা বলতেছিল সেটা ভেঙে গেল। হযরত রাবিয়া বসরি কই পেল তোমরা? কই রাবিয়া আমি মনিবে এসে গেছি তোমার ঘরে ঘরের দরজায়। এই কথা বলার পরেই রাবিয়া বসরি যখন ঘরের দরজাটা খুলে দিল, খোলার সঙ্গে সঙ্গে এবার মনিব এবং মনিবের স্ত্রী রাবিয়ার পায়ের মধ্যে পড়ে ডাক দিয়ে রাবিয়া, ও রাবিয়া, তুমি শুনো, তুমি শুনোনি এতদিন পর্যন্ত তোমার উপর আমরা অত্যাচার করেছি, এতদিন পর্যন্ত আমরা তোমাকে নির্যাতন করেছিলাম, আমরা তোমাকে চিনি নাই, আজকে বুঝতে পারলাম তুমি একজন আল্লাহর ওলি, তোমাকে কষ্ট দেওয়া ঠিক হয় না, আমরা যত কষ্ট দিয়েছি তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। আল্লাহু আকবার। হযরত রাবিয়া বসরি বললেন, মালিক আমি ক্ষমা করতে পারি একটা শব্দের বিনিময়ে কয়েকটি শব্দকে আপনি যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বামী স্ত্রী দুইজনে মিলে এবার রাবিয়ার কদমের মধ্যে পড়ে গেল। রাবিয়ার হাতের মধ্যে হাত রেখে মুসলমান হয়ে গেল। এবার এবার বাদশা ডাকতে রাবিয়া রে, এই আলোটা আসমানের মধ্য থেকে জমিনে তোমার উপর দিয়ে বের করে রেখেছে, ওই আলোটা কি একটু তোমার কাছে জানতে চাই। হযরত রাবিয়া বসরি ডাক দিয়ে দিয়ে বলি, এই আলোটা তো অন্য কেউ না, আমার আল্লাহর নূরের আলো, আমার আল্লাহর নবী ইবাদতের মাধ্যমে, আমার নামাজে, আমার ইবাদতে খুশি হইয়া, আমার খুশিতে খুশি হইয়া, আমার ধৈর্য চরিত্রে খুশি হইয়া, আমি আমার আল্লাহকে নূরের আলো দিয়ে আমি রাবিয়ার সাথে কথা বলেছে, আমার সঙ্গে কথোপকথন করেছে। জোরে বল আল্লাহু আকবার। না ইয়া রাসূলুল্লাহ। তাহলে রাবিয়া যে আল্লাহকে পেয়েছে, ধৈর্য দরকার আছে নি বাবা? আরো ধৈর্য দরকার আছে কিনা? এই রাবিয়া এবং হাসান বসরি এবং রাবিয়া বসরি দুইজন মিলে দুইজনে মিলে এবং পরীক্ষা করতেছে, একজন আরেকজনকে পরীক্ষা।